জুমার দিন মর্যাদা বৃদ্ধি ও গুনাহ মাফ হওয়ার দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জুমার দিনের গুরুত্ব এত বেশি যে পবিত্র কোরআনুল কারিমে জুমা নামের একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করা হয়েছে। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও। এটা তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা জানতে। সূরা জুমা আয়াত নং ৯। জুমার দিনের সবচেয়ে বড় আমল হল অত্যন্ত গুরুত্বের সঙ্গে জুমার নামাজ আদায় করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করার পর উত্তম পোশাক পরিধান করে এবং সুগন্ধি ব্যবহার করে, তারপর জুমার নামাজে উপস্থিত হয় এবং অন্য মুসল্লিদের গায়ের ওপর দিয়ে টপকে সামনের দিকে না যায়, নির্ধারিত নামাজ আদায় করে, তারপর যখন ইমাম খুতবার জন্য বের হয় তখন থেকে শুরু করে ফরজ নামাজের সালাম ফেরানো পর্যন্ত চুপ করে থাকে, তাহলে ওই ব্যক্তির এই আমল এই জুমা থেকে পরের জুমা পর্যন্ত সকল প্রকার সগীরা গুনাহের জন্য কাফফারা হবে। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, নিশ্চয় জুমার দিন এমন একটি সময় রয়েছে যেই সময়ে একজন মুসলমান যদি কল্যাণের জন্য দোয়া করে তাহলে অবশ্যই মহান আল্লাহ রব্বুল আলামিন তা দান করবেন। সুবহানাল্লাহ। অধিকাংশ ওলামায়ে কেরামদের মতে এই সময়টি হল জুমার দিন আসর এবং মাগরিবের নামাজের মধ্যবর্তী সময়ে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কেয়ামত জুমার দিনেই সংগঠিত হবে।